আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। উক্ত ঘটনা সম্পর্কে আবু সালামা ইবনে আব্দুর রহমানের হাদিস। আবু সালামা ইবনে আব্দুর রহমান রহমতুল্লাহ বলেন, যখন বিদ্রোহীরা হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর ঘর ঘেরাও করিয়া রাখিয়াছিল, তখন হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা ও তার সহিত অপর এক ব্যক্তি হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর ঘরে প্রবেশ করিলেন। তারা উভয়ে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর নিকট হজে যাওয়ার অনুমতি চাইলেন। তিনি তাদেরকে হজের অনুমতি দিলেন। তারা হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করিলেন, যদি এই বিদ্রোহীরা জয়যুক্ত হয় তবে আমরা কাকেদের পক্ষ অবলম্বন করিব? তিনি বলিলেন, মুসলমানদের সাধারণ জামাতের পক্ষ অবলম্বন করিও। তারা আরজ করিলেন, যদি বিদ্রোহীরা জয়যুক্ত হইয়া সাধারণ মুসলমানদের লইয়া জামাত গঠন করিয়া লয়, তবে আমরা কার পক্ষ অবলম্বন করিব? তিনি বলিলেন, মুসলমানদের সাধারণ জামাতের পক্ষ অবলম্বন করিবে, চাই তারা যে হোক না কেন। বর্ণনাকারী বলেন, আমরা ঘর হইতে বাহির হওয়ার সময় হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুর সহিত ঘরের দরজায় দেখা হইল। তিনি ঘরে প্রবেশ করিতেছিলেন। আমরা তার কথা শুনিবার উদ্দেশ্যে পুনরায় ভিতরে গেলাম। তিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে সালাম দিলেন। তারপর বলিলেন, হে আমিরুল মুমিনিন, আপনি আমাকে যা ইচ্ছা হয় হুকুম করুন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, ভাতিজা, ফিরিয়া যাও এবং যতক্ষণ না আল্লাহ তাআলা আপন এরাদাকে পূরণ করেন ততক্ষণ নিজে ঘরে বসিয়া থাকো। অতঃপর হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা সকলে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু ঘর হইতে বাহির হইয়া আসিলাম। এমন সময় হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলার সহিত আমাদের সাক্ষাৎ হইল। তিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার নিকট যাইতেছিলেন। আমরা পুনরায় তাহার কথা শুনিবার জন্য ফিরে আসিলাম। তিনি ঘরে প্রবেশ করিয়া হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে সালাম দিলেন এবং বলিলেন, হে আমিরুল মুমিনিন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত রহিয়াছি এবং তার প্রত্যেক কথাকে মান্য করিয়াছি। তারপর আমি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে থাকিয়াছি এবং তার আনুগত্য করিয়াছি। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে থাকিয়াছি, তারও প্রত্যেক কথাকে মান্য করিয়াছি। আর আমি নিজের উপর তার দ্বিগুণ হক মনে করিয়াছি, এক পিতা হওয়ার কারণে, দুই খলিফা হওয়ার কারণে। এখন আপনি আপনার সম্পূর্ণ অনুগত। আপনি আমাকে যা ইচ্ছা হয় আদেশ করুন, আমি ইনশাআল্লাহ উহাকে পালন করিব। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু সমস্ত কথা শুনিয়া বলিলেন, হে উমরের পরিজন, আল্লাহ তোমাদেরকে দ্বিগুণ সওয়াব দান করুন। কারোর রক্ত ঝরানো আমার প্রয়োজন নাই, কারোর রক্ত ঝরানো আমার প্রয়োজন নাই। রিজানুন নাজরা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর সহিত ঘরে অবরুদ্ধ ছিলাম। বিদ্রোহীদের পক্ষ হইতে আমাদের এক ব্যক্তিকে তীর নিক্ষেপ করা হইলে আমি বললাম, হে আমিরুল মুমিনিন, তারা যেহেতু আমাদের এই ব্যক্তিকে হত্যা করিয়াছে, সেহেতু আমাদের জন্য তাদের জন্য যুদ্ধ করা জায়েজ হইয়া গিয়াছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আবু হুরায়রা, আমি তোমাকে কসম দিয়া বলিতেছি, তুমি তলোয়ার ফেলিয়া দাও। তারা তো আমাকে হত্যা করিতে চায়, এই জন্য আমি নিজের প্রাণ দিয়া অন্যান্য মুসলমানদের প্রাণ বাঁচাইতে চাইতেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর আদেশের পর আমি তলোয়ার ফেলিয়া দিলাম। আজও পর্যন্ত জানি না উহা কোথায় আছে।
নাজরা। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু এর নিজ আমিরদের প্রতি ওসিয়ত। মুহাজির আমির রহমতুল্লাহ বলেন, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু নিজের এক সঙ্গীকে কোনো এক শহরে শাসনকর্তা নিযুক্ত করিয়াছিলেন। তাহাকে এই চিঠি লিখিলেন, আমাবাদ, তুমি নিজ প্রজাদের নিকট হইতে দীর্ঘ সময় অনুপস্থিত থাকিবে না, কেননা প্রজাদের নিকট হইতে আমিরের দীর্ঘ সময় অনুপস্থিত থাকার দরুন তাদের মধ্যে সংকট সৃষ্টি হইবে এবং আমি নিজেও তাদের অবস্থা সম্পর্কে কম অবগত থাকিবে, বরং লোকেরা তার অনুপস্থিতিতে যা করিবে তা একেবারে জানিতে পারিবে না। আমি যখন প্রজাদের সহিত মেলামেশা করিবে না, বরং পৃথক অবস্থানে করিবে, তখন তাহাকে যা শোনা কথার উপর কাজ করিতে হইবে। এইভাবে যাহাদের নিকট হইতে শুনিবে, সমস্ত কাজ তাহাদের উপর নির্ভর হইয়া থাকিবে। আর এই মধ্যবর্তী লোকদের মধ্যে স্বার্থন্বেষী লোকও থাকিতে পারে। এমত অবস্থায় তাহার সম্মুখে বড় জিনিসকে ছোট ও ভালো মন্দ ও মন্দকে ভালো রূপ দান করিয়া পেশ করা হইবে। এইভাবে হক বাতিলের সহিত মিশ্রিত হইয়া যাইবে। আর আমিরও তো একজন মানুষ, সুতরাং লোকেরা যে সমস্ত বিষয় তাহার নিকট হইতে গোপন করিবে তাহা সে জানিতে পারিবে না। আর মানুষের প্রত্যেক কথার উপর এমন কোনো চিহ্ন তা পাওয়া যায় না যা দ্বারা সত্য মিথ্যা যাচাই করিতে পারে। সদাইব আমির তাহার নিকট লোকদের আসা যাওয়াকে সহজ ও খোলা রাখিবে, কারণ যখন লোকজন তাহার নিকট বেশি আসা যাওয়া করিবে তখন লোকদের অবস্থা সম্পর্কে সে বেশি অবগত থাকিবে, উহাতে সে সঠিক ফয়সালা করিতে সক্ষম হইবে। এইভাবে আমির প্রত্যেকে তার প্রাপ্য হক দিতে সক্ষম হইবে এবং একে অপরের হক দেওয়া হইতে বাঁচিয়া যাইবে। দুই, তুমি দুই প্রকার লোকের মধ্যে এক প্রকার অবশ্যই তা হইবে, হয় তুমি দানশীল হইবে আর হক অজায়গায় খরচের ব্যাপারে তোমার হাত খোলা হইবে। যদি তুমি এমনও হও এবং লোকদেরকে দান করিতে হয়, লোকদের সহিত উত্তম আখলাক দেখাতে হয়, তবে তাদের নিকট হইতে তোমার পৃথক অবস্থান কি প্রয়োজন? আর যদি তুমি কৃপণ হও, নিজের সমস্ত কিছু আটক করিয়া রাখা স্বভাব হয়, তবে কিছুদিন লোকজন তোমার নিকট আসিবে, কিন্তু যখন তাহারা তোমার নিকট হইতে কিছুই পাইবে না, তখন তাহারা নিরাশ হইয়া তো নিজেরাই তোমার নিকট আসা বন্ধ করিয়া দিবে। এমত অবস্থায় তোমার তাহাদের নিকট হইতে পৃথক অবস্থানের প্রয়োজন নাই। এত সত্ত্বেও লোকজন তোমার নিকট নিজেদের এমন সমস্ত প্রয়োজন লইয়া আসিবে যাহাতে তোমার উপর কোনো খরচের বোঝা চাপে না, যেমন কোনো জালেমের বিরুদ্ধে নালিশ করে বা অথবা ইনসাফ চায়। অতএব লোকদের নিকট হইতে কোনো অবস্থায় পৃথক অবস্থানের প্রয়োজন নাই। আমি যা কিছু লিখিলাম উহার উপর আমল করিয়া উপকৃত হও। আর আমি শুধু এমন কথাই তোমাকে লিখিতেছি যা দ্বারা তোমার উপকার হয় এবং তুমি হেদায়েত লাভ করিতে পারো ইনশাআল্লাহ। মুনতাকিব কানাস। অপর এক আমিরকে লেখা চিঠি। মাদাইনি রহমতুল্লাহ বলেন, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু তার এই এক আমিরকে এই চিঠি লিখিলেন, থামো, অর্থাৎ মনোযোগ দাও, মনে করো তুমি জীবনের শেষ প্রান্তে পৌঁছিয়া গিয়াছো, তোমার মৃত্যুর সময় উপস্থিত হইয়া গিয়াছে, আর এমন স্থানে তোমার আমল তোমার সামনে পেশ করা হইতেছে যেখানে দুনিয়ার ধোকায় নিপতিত হায় আফসোস বলিয়া চিৎকার করিবে এবং যে ব্যক্তি জীবন নষ্ট করিয়াছে সে আকাঙ্ক্ষা করিবে, হায় যদি তওবা করিয়া লইতাম, এবং জালেম আকাঙ্ক্ষা করিবে যে তাহাকে যদি দুনিয়াতে আবার ফেরত আনানো হইত, যাহাতে সে নেক আমল করিয়া আসিতে পারে আর সে স্থান হইতে হইল হাশরের ময়দান। উকবারার আমিরকে ওসিয়ত। সাকিব গোত্রের এক ব্যক্তি বর্ণনা করেন যে হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু আমাকে উকবারা শহরে গভর্নর নিযুক্ত করিলেন এবং সেখানকার স্থানীয় জিম্মি অর্থাৎ চুক্তিবদ্ধ কাফেরদের উপস্থিতিতে আমাকে বলিলেন, ইরাকের গ্রাম্য লোকেরা ধোঁকাবাজ হইয়া থাকে, অতএব সতর্ক থাকিবে যেন তারা তোমাকে ধোঁকা দিতে না পারে। তাদের উপর যে সকল হক রহিয়াছে তারা পুরোপুরিভাবে উসুল করিবে। অতঃপর আমাকে বলিলেন, সন্ধ্যায় তুমি আমার নিকট আসিও। আমি যখন সন্ধ্যার সময় তার নিকট গেলাম তখন তিনি আমাকে বলিলেন, আমি তোমাকে সকালবেলা যা বলিয়াছিলাম তা স্থানীয় লোকদের শোনাবার জন্য বলিয়াছিলাম। দেরহাম অর্থাৎ টাকা পয়সা উসুলের জন্য তাদের কাউকে চাবুক মারিবে না, রোদে দাঁড় করাইবে না, তাদের নিকট হইতে শরীয়তের বিধান হইতে নিজের জন্য কোনো ছাগল গরু লইবে না। আমাদিগকে এই আদেশ করা হইয়াছে যে আমরা যেন তাদের নিকট হইতে আফু গ্রহণ করি। তুমি কি জানো আফু কাহাকে বলে? যা তারা সামর্থ্য অনুসারে সহজভাবে আদায় করিতে পারে এবং তাদের প্রয়োজন অতিরিক্ত হয় উহাকে আফু বলে। বাইহাকির রিওয়ায়াতে উহা বর্ণিত হইয়াছে যে তাদের শস্য এবং শীত গ্রীষ্মের কাপড় এবং তাদের কৃষিকাজে বোঝা বহনে ব্যবহৃত জানোয়ার বিক্রয় করিবে না। দেরহাম অর্থাৎ টাকা পয়সা উসুল করার জন্য কাউকে রোদে দাঁড় করাইবে না। আমির বলিল, তবে তো আমি আপনার নিকট হইতে যেমন খালি হাত যাইতেছি তেমনি খালি হাত ফিরিয়া আসিব। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলিলেন, ইহাতে কোনো অসুবিধা নাই, যদিও তুমি যেমন যাইতেছ তেমনই ফিরিয়া আসো, তোমার নাশ হোক। তা আমাদেরকে তাদের প্রয়োজনের অতিরিক্ত মালই লওয়ার আদেশ করা হইয়াছে। প্রজাদের আপন ইমাম বা আমিরকে নসিহত করা। মাকহুল রহমতুল্লাহ বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত সাঈদ ইবনে আমের ইবনে হিজাইম সুমুই রাদিয়াল্লাহু আনহু হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলিলেন, হে ওমর, আমি আপনাকে কিছু নসিহত করিতে চাই। হযরত উমর রাদিয়াল্লাহু বলেন, হ্যাঁ, অবশ্যই নসিহত করো। আমিরকে ভুলের উপর সতর্ক না করা খেয়ানত, আর প্রকাশ্য লোক সম্মুখে করা বেয়াদবি, আর নির্জন করাকে নসিহত বলে। আমি আপনাকে এই নসিহত করি যে আপনি আমার লোকদের ব্যাপারে আল্লাহকে ভয় করুন এবং আল্লাহর ব্যাপারে আল্লাহ লোকদেরকে ভয় করিবেন না। আপনার কথায় বা কাজে ব্যতিক্রম না হওয়া পর্যন্ত উঁচু হওয়া উচিত, কেননা যে কথাকে কম সত্য বলিয়া প্রমাণ করে উহাই উত্তম কথা। একই বিষয়ে দুই রকম বিপরীত ফয়সালা করিবেন না, নতুবা আপনার কাজে বৈপরীত্য দেখা দিবে এবং আপনি হক বিষয় হইতে সরিয়া যাইবেন। যেদিকে দলিল প্রমাণ রহিয়াছে সেদিকে গ্রহণ করিবেন, উহাতে আপনি সফলকাম হইবেন এবং আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করিবেন এবং আপনার দ্বারা আপনার প্রজাদের সংশোধন করিবেন। দূর ও নিকটের যে সকল মুসলমানদের উপর আল্লাহ তাআলা আপনাকে দায়িত্ববান বানাইয়াছেন তাদের প্রতি পূর্ণ মনোযোগ রাখিবেন এবং তাদের ফয়সালা নিজে করিবেন। আর নিজের ও নিজের পরিবারের লোকদের জন্য যা পছন্দ করেন তা সকল মুসলমানদের জন্য পছন্দ করিবেন।
আর নিজের ও নিজ পরিবারের লোকদের জন্য যা অপছন্দ করেন তা সকল মুসলমানদের জন্য অপছন্দ করিবেন। হক পর্যন্ত পৌঁছার জন্য কঠিন বিষয়ের ভিতর ডুব লাগাইবেন, কঠিন বলিয়া ঘাবড়াইবেন না, আর আল্লাহর ব্যাপারে কারো তিরস্কারের পরোয়া করিবেন না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই কাজ কে করিতে পারে? হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনার মতো লোক করিতে পারে, যাকে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জিম্মাদার বানাইয়াছেন এবং যিনি এমন বাহাদুর যে তার ও আল্লাহর মাঝে আর কোনো কেউ বাধা হইতে পারে নাই। উক্ত বিষয়ে আব্দুল্লাহ ইবনে বুরাইদা রহমতুল্লাহর হাদিস। আব্দুল্লাহ ইবনে বুরাইদা রহমতুল্লাহ বলেন, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একবার এক প্রতিনিধি দল আগমন উপলক্ষে লোকদেরকে জমা করিতে চাইলেন। তিনি তার অনুমতি প্রদানকারী দ্বার রক্ষক হযরত ইবনে আরকাম রহমতুল্লাহকে বলিলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখো, তাদেরকে অন্যান্য পূর্বে ঘরে প্রবেশের অনুমতি দিবে, তারপর তাদের পরবর্তী লোকদেরকে তাবেঈদেরকে অনুমতি দিবে। সুতরাং সমস্ত লোক ভিতরে প্রবেশের পর হযরত উমর সম্মুখে কাতার হইয়া বসিলেন। হযরত উমর তাদের প্রতি দৃষ্টি করিলেন, তাদের মধ্যে নকশি চাদর পরিয়া তা মোটা ও ভারী শরীরের এক ব্যক্তিকে দেখতে পাইলেন। হযরত উমর তাহার প্রতি ইশারা করিল এবং সে তার নিকটে আসিল। হযরত উমর তাহাকে তিনবার বলিলেন, তুমি আমাকে কিছু বলো। সেও তিনবার বলিল, না, আপনি কিছু বলুন। হযরত উমর একটু অসন্তোষ প্রকাশ করিয়া বলিলেন, উফ, উঠিয়া যাও। সে উঠিয়া চলিয়া গেল। হযরত উমর পুনরায় উপস্থিত লোকদের প্রতি দৃষ্টিপাত করিলেন। তাদের মধ্যে একজন সাদা বর্ণের হালকা শরীর বিশিষ্ট খাটো ও দুর্বল আচারী ব্যক্তি দেখিয়া তাহাকে ইশারা করিলেন। সে হযরত উমর রাদিয়াল্লাহু নিকট আসিল। তিনি তাহাকে বলিলেন, তুমি আমাকে কিছু বলো। আচারী বলিল, না, আপনি কিছু বলুন। হযরত উমর রাদিয়াল্লাহু বললেন, তুমি কিছু বলো। আচারী বলিল, হে আমিরুল মুমিনিন, আপনি প্রথম কিছু কথা আরম্ভ করুন, তারপর আমরাও কিছু বলিব। হযরত উমর রাদিয়াল্লাহু বললেন, উফ, উঠিয়া যাও, আমি তো বকরি চড়াই যাই যে এমন একজন রাখাল, বকরির রাখালের কথায় তোমার কি উপকার হইবে? সে ব্যক্তি উঠিয়া গেল। হযরত উমর রাদিয়াল্লাহু পুনরায় তাকাইলেন, একজন সাদা বর্ণের হালকা শরীর বিশিষ্ট ব্যক্তিকে দেখিতে পাইলেন। তিনি তার প্রতি ইশারা করিলে সামনে আসিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাকে বলিলেন, আমাকে কিছু কথা শোনাও। সে তৎক্ষণাৎ দাঁড়ায় আল্লাহ তাআলার হামদ ও সানা বর্ণনা করিল এবং আল্লাহ তাআলার ব্যাপারে ভয় করার উপদেশ দিল। তারপর বলিল, আপনাকে এই উম্মতের জিম্মাদার বানানো হইয়াছে, অতএব এই উম্মতের যে সকল বিষয়ে আপনাকে দায়িত্ববান বানানো হইয়াছে সেই বিষয়ে আপন প্রজাদের ব্যাপার ও বিশেষভাবে নিজেদের ব্যাপারে আল্লাহকে ভয় করুন, কেননা কিয়ামতের দিন আপনার নিকট হইতে এই সমস্ত বিষয়ে হিসাব লওয়া হইবে এবং আপনাকে জিজ্ঞাসা করা হইবে, আপনাকে আমানতদার বানানো হইয়াছে, অতএব এই আমানতের দায়িত্বকে গুরুত্ব সহকারে পালন করা আপনার কর্তব্য। আপনাকে আপনার আমল অনুপাতে আল্লাহ তাআলার পক্ষ হইতে পুরস্কার দেওয়া হইবে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, খলিফা হওয়ার পর হইতে এই যাবৎ আমাকে এইরূপ সঠিক ও পরিষ্কার কথা তুমি ব্যতীত আর কেউ বলে নাই। তুমি কে? সে বলিল, আমি রাবি ইবনে জিয়াদ। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হযরত মুয়াজির ইবনে জিয়াদের ভাই। সে বলিল, হ্যাঁ। হযরত ওমর রাদিয়াল্লাহু এক লস্কর প্রস্তুতি করিলেন এবং হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলাকে উহার আমির নিযুক্ত করিলেন। অতঃপর হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহুকে বলিলেন, রাবি ইবনে জিয়াদের প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখিবে। যদি সে নিজ কথায় সত্যবাদী প্রমাণিত হয়, অর্থাৎ নিজ কথা অনুযায়ী তার আমলও হয়, তবে তুমি আমিরের দায়িত্ব পালনে তার নিকট হইতে যথেষ্ট সাহায্য লাভ করিবে। এই জন্য প্রয়োজনে তাহাকে কোনো জামাতের আমির বানাইয়া দিও এবং প্রতি 10 দিন অন্তর তার কাজের খোঁজ খবর লইতে থাকিও। তার বিস্তারিত কার্যপদ্ধতি এমনভাবে আমাকে লিখিও যেন আমি তাহাকে আমির নিযুক্ত করিয়াছি। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসিহত করিয়াছিলেন এবং বলিয়াছিলেন, আমার পর আমি তোমাদের জন্য দুই সেই মুনাফিককে সর্বাপেক্ষা ভয় করি যে অত্যন্ত বাকপটু হইবে, অর্থাৎ অন্তর কপটতার পরিপূর্ণ হইবে, কিন্তু মুখে অন্তত সুন্দর সুন্দর কথা বলিবে। আলহামদুলিল্লাহ, হায়াতুস সাহাবা রাদিয়াল্লাহু আনহু পড়া হইয়াছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওটাকে সাবস্ক্রাইব করেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন ভিডিওতে। এটা আমি উৎসাহিত হই। Ripon Cross আমার ফেসবুক পেজ, ওটাকে আপনি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।